পররাষ্ট্রমন্ত্রী ও আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছেন, আন্তর্জাতিক ইসরায়েলি লবির সাথে যুক্ত হয়ে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে বিএনপি। তিনি বলেন, বিএনপি জামাত ইসরায়েলি এজেন্ডা বাস্তবায়নে মিটিং করেছে, তারা নেতানিয়াহুর দোসরে পরিণত হয়েছে। আজ জাতীয় প্রেস ক্লাবে Bangladesh স্বাধীনতা পরিষদ আয়োজিত ফিলিস্তিনে গণহত্যা বন্ধের দাবি ও বিএনপির দেশ বিরোধী ষড়যন্ত্রের বিরুদ্ধে সমাবেশ ও মানববন্ধনে প্রধান অতিথির বক্তব্যে ডক্টর হাসান মাহমুদ একথা বলেন। পররাষ্ট্রমন্ত্রী বলেন, বিএনপি জামাত যারা মুসলমানদের ধর্মীয় সেন্টিমেন্ট নিয়ে রাজনীতি করার অপচেষ্টা চালায়, তারা আজ পর্যন্ত ফিলিস্তিনে ইসরায়েলি বাহিনীর বর্বরতার বিরুদ্ধে একটি শব্দ উচ্চারণ করেনি।
আমাদের নীতি হচ্ছে ফিলিস্তিনের মুক্তিকামী মানুষের পক্ষে। আজকে সমগ্র পৃথিবী ফিলিস্তিনে গণহত্যার প্রতিবাদে সোচ্চার হয়েছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি Bangladesh এ বিএনপি এবং জামাত যারা মুসলমানদের ধর্মীয় সেন্টিমেন্ট নিয়ে রাজনীতি করার অপচেষ্টা চালায়, তারা আজ পর্যন্ত এই ফিলিস্তিনে ইসরায়েলি বাহিনীর বর্বরতার বিরুদ্ধে, গণহত্যার বিরুদ্ধে, মানবতার বিরুদ্ধে অপরাধ সংগঠিত হওয়ার বিরুদ্ধে একটি শব্দ উচ্চারণ করে নাই। বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক, চট্টগ্রামের নেতা, তার সাথে ইসরায়েলি এজেন্টের সাথে মিটিং হয়েছে। তাদের অন্যান্য নেতৃবৃন্দের সাথেও অনেক আগেই ইসরায়েলি এজেন্টরা মিটিং করেছে। নির্বাচন ভণ্ডুল করার তাদের পরিকল্পনা ভেস্তে যাওয়ার পর তারা এখন আন্তর্জাতিক ইসরায়েলি ইহুদি লবির সাথে যুক্ত হয়ে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। সুতরাং এদেরকে চিনে রাখতে হবে। এদের মুখোশ আজকে উন্মোচিত হয়েছে। আর কিছু লেবাসদারি ইসলামী দল যারা সরকারের বিরুদ্ধার করে, কথায় কথায় সমাবেশ করে, আমেরিকায় বড় মিছিল হয়, ইংল্যান্ডে বড় মিছিল হয়, আমাদের যুব মহিলা লীগ মিছিল করে, আর তোমরা ইসলামী দল বলে পরিচয় দাও, একটি বড় মিছিল সমাবেশ করো নাই, তোমরা আসলে ধর্ম ব্যবসায়ী, এদেরও চিনে রাখতে হবে।
Bangladesh স্বাধীনতা পরিষদের সাধারণ সম্পাদক শাহাদাত হোসেন টয়েলের সভাপতিত্বে সমাবেশে আরও বক্তব্য রাখেন ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক শাহে আলম মুরাদ, আওয়ামী লীগের জাতীয় কমিটির সদস্য অ্যাডভোকেট বলরাম পোদ্দার ও আওয়ামী লীগ নেতা এম.এ. করিম সহ অন্যান্য নেতৃবৃন্দ।